আসসালামু আলাইকুম, সকলকে শুভ সন্ধ্যা। এখন আছি আমাদের ময়মনসিংহের ফুলবাড়িয়া থানার আমাদের প্রিয় ভাই, আমাদের একজন অসম্ভব ভালো ব্যক্তি, যাকে আমরা সকলে ফুলবাড়িয়া থানার সবাই খুব সুন্দরভাবে চিনি। সে হলো আমাদের প্রিয় একজন ব্যক্তি, যার কথা না বললেই নয়। আপনারা দেখছেন প্রিয় লাল মাহমুদ ভাই, ওনার এল.এম ব্যাগ হাউসে আছি। এবং আপনারা জানেন কিনা জানি না, ফুলবাড়িয়ার মাঝখানে একজন আলোড়ন সৃষ্টিকারী বিজনেসম্যান হিসেবে সে অলরেডি কাজ করছে এবং প্রচুর পরিমাণে ব্যাগ, লেদারের আইটেমগুলো সে বিক্রি করে। সবসময় আমরা দেখি সে এর আগে ইতিপূর্বে অনলাইনে তেমন সরব ছিল না, কিন্তু ইদানিং সে অনলাইন থেকে ভালো বেনিফিট পাচ্ছে এবং অনলাইনে প্রচার মাধ্যমকে সে ভালোভাবে ইউজ করার কারণে প্রতিনিয়ত তার সাথে যুক্ত হচ্ছে অনেকে এবং তার কাছ থেকে প্রতিনিয়ত ব্যাগ নিচ্ছে। সে এই ছোট্ট দোকানে পর্যাপ্ত পরিমাণ জায়গা নেই, সে মূলত প্রোডাক্টগুলো রাখে সে মূলত প্রোডাক্টগুলো রাখে গোডাউনে, তার বাসা এবং গোডাউন তিনটি জায়গায় মূলত প্রোডাক্টগুলো রাখে। তার এখানে মূলত আমরা যে জিনিসটা দেখতে পারি, সে একজন প্রবাসী, প্রবাস জীবন শেষ করে সে তার নিজের বিজনেসকে ডেভেলপ করার জন্য সে একটি ইউনিক চিন্তা নিয়ে আসছে। সেটা হলো যে উনি লেদার আইটেম নিয়ে বিজনেস করবে। ফুলবাড়িয়ার মতো শহরে সবাই যেখানে নিজস্ব দোকানে যেটা করে যে ব্যাগ রাখে, কাপড় রাখে, কসমেটিক্স রাখে, অনেক জিনিস রাখে, শেষে গিয়ে দেখা যায় যে সে কিন্তু ব্যাগ বিক্রি করতে পারে না। কিন্তু সে এখানে যেটা করছে, শুধুমাত্র ব্যাগের আইটেম রাখার কারণে ফুলবাড়িয়া থানার দেখা যায় যে ম্যাক্সিমাম কাস্টমার তার এখানে ব্যাগ দেখার পর চিন্তা করেন যে এখান থেকে ব্যাগ নিতে হবে, কারণ এখানে তার ব্যাগের যে সমারোহ, কি পরিমাণ ব্যাগ আছে আপনারা চিন্তাও করতে পারবেন না। এখানে আসলে ডিসপ্লে করার মতো জায়গা নাই। আমি যখন এখানে আসি সবসময় ভাই বলে যেটা, যে আসলে পর্যাপ্ত পরিমাণ জায়গা নেই পণ্য ডিসপ্লে করার, সে সবসময় পণ্যগুলো সাজাতে পারে না, সাজানো ছাড়াই বিক্রি করতে হয়। এই যে নিচে দেখছেন যে আমাদের ভাইয়ের পর্যাপ্ত পরিমাণ ব্যাগের ডিসপ্লে এখানে যেগুলো রাখা আছে এগুলো সামান্য কয়েকটা, আর ডিসপ্লে করার জন্য মূলত যে ব্যাগগুলো রাখে এটা নিচেই রাখে, এখান থেকে দেখাইতে হয় আরো বিভিন্ন আইটেম। আইটেম ওয়াইজ কাজ করতে করতে সে দেখা যাচ্ছে যে সব আইটেম মানুষকে দেখাতে পারে না, যার জন্য খুব কষ্ট হয় ব্যাগগুলো বিক্রি করতে। তারপরও আলহামদুলিল্লাহ ভালো সেল হয়, যার কারণে প্রিয় ভাই এটাকে নিয়ে অনেক বড় স্বপ্ন দেখে এবং প্রতিনিয়ত কাস্টমার, এই যে আমি এখানে আছি কিছুক্ষণ যাবত এবং দেখলাম যে অনেকগুলো কাস্টমার আসলো মার্কেটে। আসলে যখন কাস্টমার আসে তখন ভাইয়ের বিজনেসের প্রতি আরো মনোযোগী হয়। এই যে দেখছেন যে কত সুন্দর সুন্দর ব্যাগ, এটা কি ব্যাগ ভাই?
প্রেস্টিজ।
পেস্টিস।
জি জি, প্রেস্টিজ।
আচ্ছা, আমি হয়তো বা ব্যাগ চিনি না, আজকেই প্রথম দেখলাম।
এটা হ্যাঁ, এটা এমআইয়ের মাঝখানে করছে, একটু উন্নত মানের ল্যাপটপ রাখা যায় এই ধরনের, ভিতরে বাবুল দেওয়া সহ।
ওয়াও, অনেক সুন্দর,
আপনারা চাইলে চার্জিং বা হেডফোন সহ এটাতে দিতে পারবেন।
অসাধারণ অসাধারণ।
পিছনের ব্যাকপ্যাকটা অনেক সুন্দর।
ও আচ্ছা, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর ব্যাগ। এছাড়াও যে ছোট্ট মণিদের যাদের ভালোবাসার প্রিয় বাবু আছে তাদের জন্য এই ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর।
কচুয়া
দেখেন যে হাতে নিলেই মনে হচ্ছে যে একটা খুব অসাধারণ ব্যাগ। এছাড়াও আরো কালার আছে, এই যে লাল কালার দেখছেন, এটা ছোট্ট মণিদের এই ব্যাগ দিলে এই ব্যাগের প্রতি ভালোবাসা বেড়ে যাবে। এবং দেখছেন ব্যাগগুলো অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
পুতুল ব্যাগগুলো, লাইট ব্যাগগুলো ভাই
এছাড়াও এটা কি ব্যাগ ভাই আপনার হাতে?
কচুয়া, এটা মোবাইল বা এমনি পাঁচ টাচ
এই যে মোটর বাইক যারা চালায় এরা এরকম ধরনের ব্যাগ ব্যবহার করে, এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই ধরনের যে
ও, কিছুটা এরকমই এটা।
এটার অনেক কি আছে, এই যে অনেক অনেক।
যাক, এখানে আরো কালার আছে অনেক ধরনের।
হ্যাঁ,
এই কালারগুলো থাকার কারণে দেখা যাবে যে অনেক বেশি বিক্রি হচ্ছে এবং প্রতিনিয়ত আলহামদুলিল্লাহ এখানে প্রচুর পরিমাণ ব্যাগ সেল হয়।
এমআই আর কিংস ব্র্যান্ডের এটা এমআই এর কিংস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটি ব্র্যান্ডের ব্যাগ না, কিংস ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ, কিংসের অনেক ভালো।
বাইরে পর্যাপ্ত পরিমাণ ব্যাগ আছে, আপনারা দেখেন যে একটি একটি ব্যাগ দেখাই,
এগুলো হলো লাইটিং ব্যাগের এগুলো কালেকশন।
খুব সুন্দর সুন্দর ব্যাগ। আমাদের ফুলবাড়িয়া থানার মাঝখানে ব্যাগের জন্য এটি একটি অসাধারণ প্লেস হিসাবে প্রতিষ্ঠিত হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, ফুলবাড়িয়াতে জানে না এরকম লোক কম আছে যে এলএম ব্যাগ হাউসে গেলে খুব সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যাবে এবং সবচাইতে ভালো ব্যাগ বলা যায় তার এখানে আছে এবং পর্যাপ্ত পরিমাণ ব্যাগের কালেকশন, সে নিত্য নতুন কালেকশন করে এবং পাইকারি সেল দেয় প্রচুর পরিমাণে, যার কারণে ওনার ব্যাগের কালেকশনগুলো অনেক বেশি থাকে। কেউ যদি ব্যাগ কিনতে চান অবশ্যই একবার এই দোকানে আসবেন এবং একটিবারের জন্য হলেও ব্যাগ দেখবেন। ব্যাগ দেখার পর পছন্দ হোক বা না হোক, আশা করি দেখলে এতগুলো কালেকশনের মাঝখানে আপনার ব্যাগ পছন্দ হবেই। এটা কি ব্যাগ ভাই?
এগুলো ওই যে কোম্পানির লোকেরা জার্নিং করার জন্য খুব ভালো, কালেকশন করার জন্য খুব ভালো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বিভিন্ন সমিতির লোকেরা এগুলো ইউজ করে মনে হয় না বেশি, টাকা তোলে সমিতি, তারা ইউজ করে।
জি জি ভাইজান, জি জি, ছোট বাবুদের জন্য কার্টুন ব্যাগগুলো আসছে।
হ্যাঁ, এটাই তো মনে হয় আপনার ভাতিজার জন্য এরকম একটা নিলাম নাকি?
জি জি জি, হ্যাঁ, এটা একটু ভিন্ন এসেছে।
লাইট জ্বলে নাকি? ও লাইট জ্বলে দেখা যায়। হ্যাঁ,
হ্যাঁ, এটা তো লাইটিং আছে
কোন জায়গায় লাইট জ্বলে?
এই সামনে।
ওই যে লাইট জ্বলছে। ও অসাধারণ অসাধারণ।
কিংস ব্র্যান্ডের এই মেয়েদের কালেকশন গুলো আসছে, এগুলো একদম।
এটা মেয়েদের কালেকশন নতুন না?
জি,
যাক, খুব সুন্দর লাগলো ভাইয়ের ব্যাগগুলো। আর ভাই আপনার কাছ থেকে একটু শুনতে চাই যে এই যে বিজনেস করতেছেন প্রতিনিয়ত অনেক কালেকশন, এই ফুলবাড়িয়ার মতো জায়গায় এত হিউজ পরিমাণ কালেকশন তুললেন আপনি, এবং এই যে একটা সৎসাহস যে আমি বিক্রি করতে পারবো। এবং দেখেন আপনারা এখানে প্রচুর পরিমাণ আরো ই আছে, এগুলো হলো কি মানি ব্যাগ, মানি ব্যাগের কালেকশন। এখানে ডিসপ্লে করার জায়গা নাই, আসলে সে ডিসপ্লে করার মতো কোনো জায়গা নেই, যার জন্য ডিসপ্লে করে না। সম্পূর্ণ গোডাউনে মাল থাকে, হয়তো বা দু এক পিস কিছু কিছু এখানে রাখে। ভাইয়ের কাছ থেকে শুনবো যে আপনি এখন বর্তমান এই সময়ে করোনার সময় তো মানুষ বিজনেস করতে খুব কষ্ট হচ্ছে, বিজনেস করতে পারতেছে না, তাহলে আপনি এখন পর্যন্ত যে বিজনেস করছেন সেই বিজনেসে কেমন হচ্ছে বা সামনের দিনগুলোতে কিভাবে এগিয়ে যাবেন ইনশাল্লাহ, সেই কিছু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আমার প্রিয় ভাই, অনেক আদর করে অনেক স্নেহ করে আমাকে অনেক ভালোবাসে, আব্দুর রউফ মন্ডল, যাকে আমরা লালচিনি ভাই বলে চিনি। আর সর্বপ্রথম ধন্যবাদ জানাতে চাই ইকবাল বাহার জাহিদ স্যারকে আমার এত ভালো একটা প্ল্যাটফর্মে সুযোগ করে দেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ আমি ব্যবসাটিতে হ্যাপি আছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায়। যাক আলহামদুলিল্লাহ আমি সামনে আরো আগাতে চাই। আমি আসলে এত বেশি বলতে পারি না, এই জন্য দুঃখিত। তাই আপনাদের কাছে দোয়া চাই যাতে আমি আরো সামনে এগোতে পারি।
আপনি নিত্য নতুন তো মনে হয় কালেকশন নিয়ে আসেন, যে একটা ব্যাগ নতুন নামছে সেই ব্যাগটা ফুলবাড়িতে নিয়ে আসেন। এই ফুলবাড়িয়ার মতো উপজেলায় যখন আপনি চিন্তা ভাবনা করে এত মানে এটা একটা রিস্কের মতো যে এই ব্যাগগুলা চলবে কি চলবে না, আপনি এই রিস্কটা মানে মনের থেকে দূর করে কিভাবে নিয়ে আসেন, এটা কোন জায়গা থেকে ইন্সপিরেশনটা পান?
জি জি জি, ধন্যবাদ ভাই।
আপনার মনে হয় সেল হয়?
আমি এটা আসলে আমি আগে অনেক ভয় পাইতাম, কিন্তু এখন ওই স্যারের সেশনগুলো পড়তে পড়তে এখন আসলে ওই ভয়টা আস্তে আস্তে অনেকটাই কেটে গেছে। তো যাই হোক, সেল হবেই, এটাই সাধারণত স্যার বলছে তুমি চেষ্টা চালিয়ে যাও, সেল হোক আর না হোক তুমি চেষ্টা চালিয়ে যাও, একসময় সফল হবে। তো সেই দিক থেকে আমি স্যারের অনুপ্রেরণা এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি অনেক সাহস নিতে মানে ভালোবাসি, আর নিজেকে খুব গর্ববোধ মনে করছি যে আসলে এখান থেকে অনেক কিছু শিখেছি, সামনে আরো অনেক কিছু শেখার আছে। আপনাদের সকলের দোয়া কামনা করছি।
প্রিয় ভাইয়ের আসলে আমি এখান থেকে ব্যাগ নেই এবং আমার নিজের ছেলের জন্য নিয়েছি, এবং পাশাপাশি অন্য কারো লাগলে এখান থেকে আমি বলে দিই যে এখান থেকে ব্যাগ নেওয়ার জন্য। দেখেন অনেক বড় কালেকশন। যাক আলহামদুলিল্লাহ, ভাইয়ের জন্য শুভকামনা রেখে আজ এ পর্যন্তই। সকলেই আসবেন, ভাইয়ের কাছ থেকে ব্যাগ নেবেন, এবং পাশাপাশি যদি ব্যাগ নেওয়ার পর কখনো খারাপ মনে হয় যে ব্যাগটা খারাপ হয়েছে, তাহলে আগে বলবেন আমাকে, তারপর দেখবো ইনশাল্লাহ। ঠিক আছে, আল্লাহ হাফেজ।